Hello everyone, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো আজকে কি সুন্দর ফুল মালা দিয়ে সাজিয়েছি দেখো, গণেশ ঠাকুরকে কি সুন্দর কুচো ফুল দিয়ে সাজিয়েছি। এটা হচ্ছে কৃষ্ণ, এখানে তুলসী পাতা দিয়ে আর গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। এটা হচ্ছে শিব ঠাকুর, এই বেলপাতা দিয়ে সাজিয়েছে, সাজিয়েছে কচু ফুল দিয়ে আজকে সাজিয়েছে। এটা কালী ঠাকুর। এটা মা সরস্বতীকে ফুল দিয়ে সাজিয়েছি। এখানে হচ্ছে শিব ঠাকুর, জগন্নাথ, জয় সাজিয়েছি। আজকে সমস্ত ঠাকুরকে সাজিয়েছি। আজকে আজকে বৃহস্পতিবার, তার জন্য লক্ষ্মীবারের দিন সবাইকে ফুল মালা দিয়ে সাজিয়েছি। অবশ্যই বলো কমেন্ট করে। এই যে এটা হচ্ছে
ঠাকুরকে মালা দিয়ে বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। টাটা।